প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের ডুবুরি সে পানিতে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জালে প্রচুর মাছ। তো এখানে প্রায় 4 ব্যাগ মাছ, 4 ব্যাগ মাছে প্রায় 20 টন মাছ হবে ভিউয়ার্স। এই 20 টন মাছ আমরা এখন এই টলে পেয়েছি। আমাদের এই টলের বয়স হয়েছিল মাত্র 2 ঘন্টা। তো আমরা ইকো সাউন্ডারে মাছের ঝাঁক দেখতে পাই এবং ওই ঝাঁকগুলো আমাদের জালে ঢুকাতে আমরা সক্ষম হই। দর্শক, আমাদের এই যে ইকো সাউন্ডারে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন মাছের ইকো বা মাছের স্কুল বলা হয়, ফিশ স্কুল। সোজা কথায় বলতে গেলে এগুলো হচ্ছে মাছের ঝাঁক। তো এই ঝাঁকগুলো আমাদের অফিসাররা জালে ঢুকাতে সক্ষম হয়েছে এবং ফাইনালি আমরা সাকসেস হয়েছি। আমরা প্রায় 4 ব্যাগ মাছ, আপনারা এখন এই যে এক ব্যাগ মাছ দেখতে পাচ্ছেন, প্রথম ব্যাগ মাছ আমরা সমুদ্র থেকে তুলতেছি। এই এক ব্যাগ মাছে প্রায় 5 টন মাছ ধারণ করে। এভাবে মোট 4 ব্যাগ মাছ আমরা সমুদ্র থেকে উঠিয়েছি দর্শক। তো 4 5 প্রায় 20 টন বা 20 টন মাছ আমরা এখানে পেয়েছি। তো এখানে বেশিরভাগ মাছগুলো হচ্ছে কিলশেড বা চন্দনা ইলিশ। দেখতে অনেকটা ইলিশ মাছের মতো, অনেকটা ঝাটকা ইলিশ বা ছোট ইলিশ মাছের মতো, কিন্তু এগুলো হচ্ছে চন্দনা ইলিশ। তো সমুদ্রের এই মাছগুলো এই সিজনে খুব বেশি পাওয়া যাচ্ছে। তো দর্শক, আমরা প্রথম ব্যাগ উঠানোর পরে এখন দ্বিতীয় ব্যাগ মাছ আমরা উঠাচ্ছি সমুদ্র থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমরা তৃতীয় ব্যাগ মাছ এখন সমুদ্র থেকে উঠাচ্ছি। দেখুন এক এক ব্যাগ কত বিশাল বিশাল ব্যাগ। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। আর আমরা এখন চতুর্থ ব্যাগ মাছ উঠাচ্ছি সমুদ্র থেকে, এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি সম্পূর্ণ মাছ ডেকে উঠানো কমপ্লিট এবং এখান থেকে কিন্তু অলরেডি প্রায় অনেক মাছ আমাদের সামনের ডেকে চলে গেছে। মানে মাছ যখন উঠাচ্ছি, প্রথম ব্যাগ উঠানোর পর থেকে আমাদের লোকজন বা আমাদের ফিশারম্যানরা কাজে লেগে গেছে। যেহেতু এক আইটেমের মাছ, মানে এখানে অন্য অন্য মাছ খুবই কম, তাই সবাই ভেলসা মেরে মাছগুলোকে সামনের ডেকে নিয়ে গেছে এবং ওইখানে ট্রেতে করে অলরেডি মাছগুলো প্যাকেট করার কাজ শুরু হয়ে গেছে। তো দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর। আর এখানে আমি যদি টাকার হিসাব করি, বর্তমানে বাজার মূল্যে এই মাছের কেজি প্রায় 100 টাকার উপরে টেন্ডার রেট। তো আমি যদি 100 টাকা হিসাব করি তাহলে এখানে 20 টন মাছ প্রায় 20 লাখ টাকার মাছ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক আমাদেরকে অনেক মাছ দিয়েছে, শুকরিয়া মহান আল্লাহ দরবারে। মাত্র 2 ঘন্টা জাল টেনে 20 লাখ টাকার মাছ, এটা আমাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ এবং অনেক আনন্দের ব্যাপার।